থাইরয়েডের 7টি খাবার বা 7টি জিনিস আপনাকে Avoid করতে হবে। এখনকার দিনে থাইরয়েড কিন্তু বিরাট বড় একটা প্রবলেম এবং দিন দিন সেই প্রবলেমটা বাড়ছে। তো প্রথমে আমি বলবো একটা বাটারফ্লাই শেপের গ্ল্যান্ড যেটা আমাদের গলাতে থাকে, এই গ্ল্যান্ডটার কি হরমোন সিক্রেট করে? T3, T4 আর TSH থাকে, মানে সিক্রেশন হয় পিটুইটারি থেকে। তো এই তিনটের কম্বিনেশানে আমাদের বডির অনেক কিছু কাজকর্ম চলে, মেটাবলিজম, টেম্পারেচার, তারপর আপনার মুডও ডিপেন্ড করছে এটাতে, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমের অনেকটা এই থাইরয়েডের হরমোনের উপরে নির্ভর করে। তো এই যখন T3 আর T4 ফাংশানটা কম করে তখন আমরা কি বলি? হাইপোথাইরয়েডিজম। হাইপো মানে বুঝতে পারছেন যে কম ফাংশান করছে, আর সব কিছু হাইপো হয়ে যায়, মানে সব কিছু কম কম হয়ে যায়। কীরকম? ধরুন আপনার মেটাবলিজম কমে যাবে, আপনার এনার্জি কমে যাবে, মানে আপনি সবসময় উইক ফিল করবেন, লেথার্জিক ফিল করবেন। তার সাথে কি হবে? আপনার মুড ডিপ্রেসড থাকবে, বডির অ্যাক্টিভিটি কমে যাবে, মানে অ্যাজ এ হোল আপনি স্লো হয়ে যাবেন। আর হাইপার যখন হয়, মানে যখন এই হরমোনগুলো বেশি বেশি ফাংশান করে, তখন সেটাকে বলে হাইপার। তো হাইপার হলে কি হবে? এর ঠিক উল্টোটা হবে। কীরকম? আপনার বডির অ্যাক্টিভিটি বেড়ে যাবে, তার সাথে হার্ট বিট বেড়ে যাবে, সমস্ত ফাংশান মানে অ্যাংজাইটি বেড়ে যাবে। তাতে কি হবে? আমার সব সময় মনে হবে যে এই যে IBS হলে, মানে ইরিটেবল বাউল সিনড্রোম হলে কি হয়, ঠিক সেরকম ডায়রিয়া শুরু হয়ে যাবে। আর হাইপোতে কিন্তু কনস্টিপেশন হবে। তার সাথে আপনার বডির মেটাবলিজম অনেক বেশি বেড়ে যাবে বলে ওয়েট লস হবে। তো এটা গেছে হাইপারের অ্যাক্টিভিটি। তো আপনি কি করে বুঝবেন? প্রথম হলো blood test, T3 T4 test করবেন। একটা টেস্ট আমরা Avoid করি, মানে ডক্টররা অনেক সময় বলেন না বা অনেকেই আছেন যে এই টেস্টটা খুব একটা করান না, সেটা কি? Thyroid antibody test. এই অ্যান্টিবডি যদি আপনি টেস্ট করেন আর সেটা যদি পজিটিভ আসে তাহলে কি হবে? তার মানে আপনার ভিতরে থাইরয়েড প্রবলেমটা অটো ইমিউন ডিসঅর্ডারে আছে, মানে ইমিউন সিস্টেমের সাথে কানেক্টেড আছে। তো এই অটো ইমিউন ডিসঅর্ডার যখন হাইপোথাইরয়েড কন্ডিশনে থাকবে তখন সেটাকে বলে হাসিমোটো ডিজিজ।
আর যখন হাইপার থাইরয়েডের সাথে থাকবে তখন সেটাকে কি বলে? Graves disease. তাহলে বুঝতে পারছেন যে হাইপোথাইরয়েড হলে টোটালটা weight gain, slow movement, activity slow, সব কিছু স্লো। আর হাইপার হলে আপনার বডির সব কিছু বেড়ে যাবে। এটা দুটো কন্ডিশন। এইবার আসছি যে কি করে কন্ট্রোল করব আর কি 7টা জিনিস আমরা Avoid করব। 1928 সালে সায়েন্টিস্টরা যখন রিসার্চ করছিলেন এই থাইরয়েড প্রবলেমের উপরে, সেই সময় ওনারা গয়ট্রোজেনিক একটা এফেক্ট থাইরয়েডের উপর পান। কি সেটা? কিছু সবজি আছে যেটাতে এই রকম এফেক্ট আছে, আর সেটা খেলে থাইরয়েডের ফাংশন ডিসব্যালেন্স হয়ে যায়। কি সেগুলো? সেগুলোকে এক কথায় বলে ক্রুসিফেরাস ভেজিটেবলস, যেমন বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি। তাই বলে কি এগুলো পুরো খাওয়া ছেড়ে দেব? না, থাইরয়েডের যখন প্রবলেমে আপনি ভুগবেন, প্রচণ্ড ভালোভাবে সিদ্ধ করে যদি আপনি এগুলো খান তাহলে এর এফেক্টটা, মানে গয়ট্রোজেনিক যে এফেক্ট, সেটা কমে যায়। তবে মাথায় রাখবেন, কখনোই বেশি পরিমাণে নয়, মডারেট পরিমাণে। আর সব সবজি শীতকালে মোটামুটি পাওয়া যায়, তাহলে কি আমাদের দেশে প্রচুর অল্টারনেটিভ সবজি আছে যেগুলো আপনি নিতে পারেন এগুলো ছাড়া। এটা গেল 1 নম্বর। নাম্বার 2, যারা ভেজিটেরিয়ান, মানে ধরুন সমস্তটাই অ্যানিম্যাল প্রোটিন বাদ দিয়ে আপনাদের, তাদের ক্ষেত্রে সয়াবিন খুব ভালো প্রোটিনের একটা সোর্স। আবার অনেকে আছেন সয়াবিন এমনি এমনি খেতেও খুব ভালোবাসেন। এই সয়াতে গয়ট্রোজেনিক একটা এফেক্ট থাকে, এটাকেও কিন্তু Avoid করতে হবে। এই সয়াবিন আপনি যেটা সয়াবিন চাঙ্ক যেটাকে বলে, তার বদলে পনির খান। সয়াবিন অয়েল যদি খান তাহলে সেটার বদলে সর্ষের তেল খান। এই সয়াবিন আপনি একদমই কি ছেড়ে দেবেন? ওই যে আগেই বললাম যে মডারেট পরিমাণে আমরা নিতে পারি, তবে Avoid করাটাই ভালো। যাদের ক্ষেত্রে অটোইমিউন ডিসঅর্ডার আছে তাদেরকে আমি বলবো কমপ্লিটলি Avoid করতে। Number 3, stone fruit. Stone fruit কথাটা আমাদের কাছে খুব নতুন। স্টোন ফ্রুট কাদেরকে বলে? মাঝে একটা বীজ থাকে শক্ত যে ফলগুলোতে, আর বাইরের লেয়ারটা মানে ওই বীজকে ঘিরে একটা সুন্দর পাল্প থাকে, তার উপর আউটার কভার থাকে, এগুলোকে বলে স্টোন ফ্রুট। তাহলে স্টোন ফ্রুট কীরকম? এক হলো আমাদের এই সময় খুব ইম্পর্ট্যান্ট একটা ফল আম, ওটা কিন্তু স্টোন ফ্রুটের মধ্যে। এছাড়া আছে পাম, চেরি, এইগুলো আপনি অ্যাভোগাডো, অ্যাপ্রিকট, এই সমস্ত ফলগুলোকে বলে স্টোন ফ্রুট। তো স্টোন ফ্রুট আপনাকে কিন্তু Avoid করতে হবে থাইরয়েডের প্রবলেমে। চিন্তার কিছু কারণ নেই, প্রচুর ফল আমাদের ভারতবর্ষে হয়। ইনফ্যাক্ট ভারতবর্ষ ফলের দ্বিতীয় স্থানে আছে, মানে ভ্যারাইটির উপরে 50-এরও বেশি রকমের ফল আমাদের দেশে হয়। সুতরাং এইগুলোকে Avoid করে আপনি অন্য ফল নিন। Number 4, millets. মিলেটসে কি আছে? মিলেটসে কিন্তু গয়ট্রোজেনিক এফেক্ট আছে। আমরা বলি যে মিলেট খুব ভালো একটা সোর্স সমস্ত কিছুর ক্ষেত্রে, মানে গ্লুটেন ফ্রি, যারা যে কোনো ধরনের পেটের প্রবলেমে ভুগছেন তাদের ক্ষেত্রে মিলেট খুব এফেক্টিভ। কিন্তু এই মিলেটটাকে Avoid করতে হবে আপনাকে, কম পরিমাণে নেবেন, ভালো করে সিদ্ধ করে খাবেন। তাহলে মিলেটে গয়ট্রোজেনিক এফেক্ট আছে। নাম্বার 5, গ্লুটেন। এটা তো ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জিনিস। গ্লুটেন মানে একদিন এর আগের ভিডিওতে দেখবেন যে আমি বলেছি গ্লুটেন কি হয়, টানলে যেগুলো রাবারের মতো হয়ে যায়। তো এই গ্লুটেন আপনার যে কোনো ধরনের অটোইমিউন ডিসঅর্ডার, শুধু থাইরয়েড নয় কিন্তু যে কোনো ধরনের অটোইমিউন ডিসঅর্ডারে গ্লুটেন ফ্রি খাবার খাওয়া উচিত। সেটা থাইরয়েড হতে পারে, সোরিয়াসিসও হতে পারে, আদার্স অটোইমিউন ডিসঅর্ডারও হতে পারে। তাহলে থাইরয়েড যারা প্রবলেমে ভুগছেন প্লাস অটোইমিউন, তাদের ক্ষেত্রে গ্লুটেন ফ্রি। তাহলে খুব ভালোবাসি আমি রুটি খেতে, আমার রুটি ছাড়া চলেই না, তাহলে আমি কি করে কন্ট্রোল করব নিজেকে? সেক্ষেত্রে গম, যে গমটা ভুসি সমেত, মানে দেখবেন চাললে উপরে একটা ভুসি পাওয়া যায়, সেই গম আপনারা কিনবেন, মানে যেটাকে কি বলে হোল গ্রেন। এই হোল গ্রেন যদি আপনি খান তাহলে এর এফেক্টটা অনেক কমে যায়, কিন্তু গ্লুটেন ফ্রি থাকা খুবই জরুরি। এর বদলে আপনি কি নিতে পারেন? দেখবেন বলে না শ্যামা চাল, শ্যামা চাল নিতে খেতে পারেন, যে আমরা যে ভাত খাই ভাত খেতে পারেন, ওটস খেতে পারেন, এগুলো গ্লুটেন ফ্রি এবং থাইরয়েডের ক্ষেত্রে এফেক্টিভ। Number 6, caffeine. Caffeine মানে আগেও বলেছি, চা, কফি, কোক, এই যেগুলোতে ক্যাফেন আছে, এই ক্যাফেনের সাথে ডিরেক্ট থাইরয়েডের কোনো সম্পর্ক নেই, কিন্তু এই হরমোনের যে অ্যাবজর্পশান, সেই অ্যাবজর্পশানকে ডিলে করে দেয় এই ক্যাফেন। তাহলে কি করবেন আপনি? চা কফি ভীষণ প্রিয়, তাই না? সেক্ষেত্রে মডারেট করে দিন, এর অল্টারনেটিভ বাছুন। কীরকম? গ্রিন টি আপনি খেতে পারেন বা হার্বাল টি। হার্বাল টি যেটা উইদাউট চা পাতা, মানে টি যে লিফ পাওয়া যায় সেগুলো ছাড়া হার্বাল টি হয়, সেই হার্বাল টি আপনি খেতে পারেন।
এটা গেল ক্যাফিন। আর নাম্বার 7, সুইটস, মানে মিষ্টি। মিষ্টিতে কি হয়, আমরা যখন মিষ্টি খাই সেটার সাথে থাইরয়েডের ডিরেক্ট কোনো কানেকশান আছে কি? না, মিষ্টির সাথে থাইরয়েডের ডিরেক্ট কোনো কানেকশান নেই। কিন্তু প্রথমেই আমি কি বলেছি যে হাইপোথাইরয়েডে যারা ভুগছেন তাদের কি হয়, মেটাবলিক রেটটা কমে যায়, বডির ওয়েট বেড়ে যায়। তাহলে মিষ্টি যদি খান সেটা হাই ক্যালোরি, সেই ক্যালোরি কিন্তু আপনার বডিতে ইউটিলাইজ হবে না। ক্যালোরি যদি ইউটিলাইজ না হয় তাহলে কি হবে, আরও ওয়েট গেন হয়ে যাবে। আর ওয়েট গেন আর থাইরয়েড দুটো কিন্তু একে অন্যের সাথে খুব কানেক্টেড। মানে আপনি যদি ওয়েট গেন করেন থাইরয়েড আপনার লেভেলটা মানে হাইপোথাইরয়েডিজমে এফেক্টেড হয়ে যেতে পারেন। আবার যদি ওয়েট লস করেন তাহলে কিন্তু আপনার থাইরয়েড নর্মালে চলে আসবে। মানে এদের দুজনের খুব সুন্দর কানেকশান আছে। তাহলে মিষ্টি যদি আপনি খান সেক্ষেত্রে কি হবে, ওয়েট গেন হবে, থাইরয়েডের প্রবলেমটা সারতে চাইবে না। মিষ্টিটাকে Avoid করুন। এর বদলে কি খাবেন? মেনলি যেটা মিষ্টিতে থাকে সেটা হচ্ছে রিফাইন্ড সুগার। এর বদলে আপনি গুড় খেতে পারেন। আর এক ধরনের পাতা আছে যেটা মিষ্টি টেস্ট, সেটা কি? স্টিভিয়া লিভস। এখন কিন্তু খুব শোনা যাচ্ছে এই কথাটা, স্টিভিয়া লিভস। এটা আপনি মিষ্টির বদলে খেতে পারেন। তাহলে এই 7টা জিনিস থাইরয়েডের প্রবলেমের ক্ষেত্রে আপনি যদি মেনে চলেন, কি কি Avoid যেগুলো বললাম আর যেগুলো খেতে বললাম, সেগুলো যদি করতে পারেন তাহলে আপনি খুব সহজে থাইরয়েড প্রবলেমকে কন্ট্রোল করে রাখতে পারবেন উইদাউট মেডিসিন। আর একটা কথা মাথায় রাখবেন, ওয়েটের সাথে কিন্তু ভীষণ ভালো কানেকশান আছে। ওয়েট গেন হয়ে গেলেই থাইরয়েডের কথাটা আপনার মাথায় রাখতে হবে। আর ওয়েট লস হয়ে গেলেও কি মাথায় রাখবেন, হাইপার থাইরয়েডিজম। বোঝা গেল? তাহলে এই 7টা জিনিস ফলো করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন ভিডিওটা। কেন? কারণ এখনকার দিনে ওই যে বললাম থাইরয়েডের কেস দিনকে দিন বেড়ে চলেছে, আর তার সাথে মানুষ বুঝে উঠতে পারছে না যে কোনটা খাবো কোনটা খাবো না। যে যেটা বলছে আপনারা মেনটেন করছেন, আবার কখনো কেউ যদি বলছে আমার কোনো প্রবলেম নেই, সেটা আবার খেতে শুরু করে দিচ্ছেন। কিন্তু এই টিপসগুলো ফলো করুন, দেখবেন আপনার অনেক কাজে লাগবে। আর আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করুন। আর যদি নতুন হন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে চলে যাবে। Thank you so much. আবারও হ্যাপি সানডে, আর ভালো থাকুন।
চুলটা ঠিক।